কিন্তু এখানেই মসজিদেই দেখি দূরত্ব পর্যায়ে, কিন্তু যে আমি দেখি যে হুন্ডা দিয়া তিনজন গায়ের লাগে বাজিয়া বাজিয়া যায়, ওখানে কোনো কোনো প্রতিবাদ নাই। যত প্রতিবাদ দেখি মসজিদে।
যখন নির্দিষ্ট কিছু শর্ত সাপেক্ষে খুলে দেয়া হয়েছে সব মসজিদ, তখন মুসল্লিরাও সব শর্তসমূহ মেনে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় নামাজ পড়ার জন্য ছুটে এসেছেন মসজিদে। তারা আজ বেজায় খুশি।
যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়, ছলনার হাত।
তারা জীবাণুনাশক পানিতে পা ধুয়ে এবং জীবাণুনাশক স্প্রে দিয়ে হাত ধুয়ে তারপর প্রবেশ করছেন মসজিদে।
হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না।
যে পর্যন্ত সরকারের অনুমতি থাকবে ওই পর্যন্ত ওইটি সরকার যেটা বলবে ওইটাই ওই নিয়মকানুন মানে চলে চলা হচ্ছে।
আল্লাহর প্রেম ছাড়া
এবং এই যখন থেকে আমরা বন্ধ করছে মসজিদে পাঁচজন করে নামাজে পাঁচজন করেই পড়া হয়েছে। এখন সরকার চালু করছে, আল্লাহ রহমত নাজিল হয়েছে, প্রতিটা লোকেরই দোয়া কবুল হয়েছে।
সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে স্বস্তি ফিরিয়ে দিয়েছেন, শুকরিয়া শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
লকডাউনের এ সময়ে শপিং মল কিংবা বাজার সবখানেই দেয়া আছে কিছু বিধিনিষেধ, কিন্তু সেসব বিধিনিষেধ জনগণ মানছে কই? কিন্তু ইমানদার মুসল্লিদের বিষয় সম্পূর্ণ ভিন্ন। তারা কড়ায় গণ্ডায় সব মেনে সুষ্ঠুভাবেই নামাজ আদায় করছেন। এটাই ইসলামের শিক্ষা।
আমাদের ভালো লাগতেছে খুব যে এই সময় মসজিদটা খোলা হয়েছে। প্রধানমন্ত্রীকে খুব ধন্যবাদ।
সকলেরই খারাপ লেগেছে, আমরা একই সাথে নামাজ পড়তে পারি নাই, জামাতে হাজির হতে পারি না, এটা একটা মনের ব্যথা ছিল সকলের। কিন্তু কিছুই করার ছিল না, যেহেতু হেফাজতের জন্য সরকার জনগণের হেফাজতের জন্যই এই প্রজ্ঞাপন নিষেধাজ্ঞা জারি করেছিলেন। তো সার্বিক বিবেচনা করে সরকার এখন আবার সে মসজিদকে সকলের জন্য, সমস্ত মুসল্লিদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। আল্লাহ পাকের শুকরিয়া, আমাদের খুবই আনন্দ লাগতেছে। একই
আর মোটামুটি সবাই সতর্কভাবেই নামাজ পড়তেছে এবং আমরা এতদিন খুব অসুবিধার মধ্যেই ছিলাম, নামাজ পড়ে তৃপ্তি পাই নাই। আজকের থেকে আমরা মসজিদে নামাজ পড়ে তৃপ্তি পাইতেছি এবং আমরা পাবো আশা করি। মোটামুটি নামাজ পড়বো ইনশাল্লাহ, সবাই আনন্দ পাইতেছি রোজা সবাই। হ্যাঁ, আজকে মনে মনে হয় যে আজকে আজকে ঈদের জামাত পড়ে বেরোলাম এরকম মনে হচ্ছে।
আল্লাহর ভয়।
আল্লাহ ইমানদার মুসল্লিদের প্রার্থনা কবুল করে করোনা ভাইরাস থেকে আমাদের মুক্ত করুক, সেটাই এখন প্রত্যাশা। এম ইসলাম মনির, প্রবর্তন টিভি, কেরানীগঞ্জ, ঢাকা।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়, ছলনা।